এখন চলতি মাসের 2 তারিখ থেকে আমাদের পবিত্র রমজান মাস শুরু হয়েছিল। গতকাল রমজান মাসের শেষ, আজকের আমাদের পবিত্র ঈদ, খুশির ঈদ উদযাপিত হচ্ছে। আমি সমস্ত মানুষকে আমাদের পবিত্র ঈদের শুভেচ্ছা মোবারক জানাই এবং দীর্ঘ এক মাস ধরে এই উপবাস থেকে রোজা করেছেন সমস্ত রোজাদারদের এবং সমস্ত বাংলার যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, এছাড়া যারা আমাদের অনেক হিন্দুরাও কিন্তু এই পবিত্র রোজা তারাও করেছেন। সবাইকে, সর্বধর্মের মানুষকে ঈদের, পবিত্র ঈদের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। এবং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, ধর্ম যে যার উৎসব সকলের। সেই উৎসবে সর্বস্তরে সর্বধর্মের মানুষেরা সামিল হয়েছে। আজকের এই পবিত্র ঈদের আমি পুনরায় আরেকবার ঈদ মোবারকের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। এটা শান্তির বাংলা, সম্প্রীতির বাংলা। আমাদের বিনষ্ট করবার জন্য একটা প্রতিক্রিয়াশীল কিছু লোক আছে, তারা এই সম্প্রীতিটাকে নষ্ট করবার জন্য বিভিন্ন রকমের তারা চেষ্টা করছে। বাংলার জাগ্রত জনগণ এর প্রতিহত করেছে বারবার, আগামী দিনেও করবে। মধ্যমগ্রাম থানার উদ্যোগে আমাদের প্রতি বছর আমাদের এই সম্প্রীতির মিটিং একটা হয়, তাতে অংশগ্রহণ করে আমাদের মধ্যমগ্রাম থানা থেকে শুরু করে মধ্যমগ্রাম থানা এলাকায় যত আমাদের মসজিদের ইমাম সাহেব, মোয়াজ্জেম সাহেব, বিভিন্ন মসজিদ কমিটির সভাপতি, সম্পাদক যারা আছেন, তাদেরকে নিয়ে আমাদের মধ্যমগ্রাম পৌরসভায় নজরুল শতবার্ষিকী সদনে আমাদের মিটিং হয়। এখানে সম্প্রীতি এবং পবিত্র ঈদ যাতে পালিত হয় সুষ্ঠুভাবে, সেই দিকে প্রশাসন এবং আমাদের কাউন্সিলর যারা আছে সবাই সজাগ দৃষ্টি দিয়ে আমাদের যাতে সুষ্ঠুভাবে এই নামাজ কমপ্লিট করতে পারে সেটা নিয়ে যেমন আলোচনা হয়েছে, আবার পথ নিরাপত্তার জন্য বিশেষ করে এই আনন্দ উৎসব অনেক টু হুইলার উইদাউট হেলমেটে যাতায়াত করে, তাদেরকেও সমস্ত আমরা সতর্কতা প্রশাসন থেকে, পৌরসভা থেকে, কাউন্সিলরদেরকে আমরা নির্দেশ দিয়েছি। এই আনন্দ উৎসবের দিনগুলোতে পবিত্র এই ঈদের খুশির ঈদে যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য প্রশাসন, ট্রাফিক তারাও কিন্তু সচেষ্ট এবং এটা তারা গুরুত্ব দিয়ে এই কাজগুলো তারা করবে এই আশ্বাস দিয়েছে।